হাই এভরিওয়ান, আমি বিনিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো কাল আমরা গিয়েছিলাম আমার মায়ের দিদার বাড়িতে, মানে আমার বড় মা হচ্ছে, তো তাদের বাড়িতে আমার বিয়ের পর থেকে যাওয়া হয়নি। তো বড় মা বারবার আমাদেরকে বলছিল যে দেখবে, তো সেই জন্য আমরা কাল হুট করে গিয়েছিলাম। আর ওই দেখো, এটা আমার বড় মা। তো ওখানে দিভি প্রথমে কারোর কাছে যাচ্ছিল না, তারপর সবার কাছে যেতে লেগেছিল। আর দেখো ওর দাদানের সাথে কীরকম মজা করছে, মারছে ধরে ওর দাদানকে, ভীষণ বদমাশ হয়েছে। আর তারপর আমাদেরকে আমার দিদা, মানে আমার মায়ের মামি, সে কিছু ফ্রুটস দিয়েছিল, তো সেগুলো আমরা খাচ্ছিলাম, চা বিস্কুটও হয়েছিল। তো তারপর আমি আর দর্প গিয়েছিলাম একটুখানি বাইরে বেরোনোর জন্য। তো বাইরে ঘুরে এসে দেখো ওর মিমি, ও আর ওর মিমি যে কি হয়, মাঝে মাঝে দুজনে দুজনের শত্রু হয়ে যায়, এত মারামারি করে। আর ও ওর ফিডিং বোতলটা কাউকে দিচ্ছিল না, শুধু ওর বড়োর কাছে যাচ্ছে আর বোতলটা দিচ্ছে। তো আমরা বেশিক্ষণ থাকিনি, আমরা বেরিয়ে পড়েছিলাম। আর দেখো মা বড় মাকে টাকা দিচ্ছিল, আর বড় মা কিছুতেই নিতে চাইছিল না। আর এখানে গাড়িতেও ও দাদার সাথে মারামারি করছিল, ভীষণই বদমাশ যাকে বলবো। আর মা এখানে মিষ্টি নিয়েছিল, মায়ের মাসির বাড়ি যাবে বলে। আর এটা হচ্ছে মায়ের মাসি। তো এখানে পুচকির কোলে আমার বাবু যাবো বলছিল, তো ওকে ও নিতে পারছে না কোলে, তা ওকে কোলে নিতে হবে, ওকে হামি দিচ্ছে। তো ব্যাস, এই ব্লগটা এখানে পর্যন্তই। তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।